আমার মেয়েটা আমার মেয়েটা জীবিত ছিল যে অনেক যুদ্ধ হয়েছে এটা আমি বুঝতে পারছি আর কি মেয়ে পানির অনেক যুদ্ধ করছে যুদ্ধ করে মেয়ে আসিল আজ থাকার একটা লোক থাকলে তো তার একটা নিঃশ্বাসের হিসাব পাওয়া যায় ফাঁসি হওয়ার দরকার এই মালিকেরই ফাঁসি হওয়া দরকার এই মালিকেরই ফাঁসি হওয়ার দরকার কারোর আগে সবার আগে তারপরে ড্রাইভারটা এই সমস্ত ড্রাইভার কোনো ড্রাইভার না এরা হলো গান এরা গান ঝাঁকায় আর গাড়ি চালায় যদি বলতেন আপনি গাড়ির ভিতরে ছিলেন আমরা জানি জি আমি তো ভিতরে ছিলাম আমি এবং কি ড্রাইভারের সাথে ছিলাম ড্রাইভারের সাথে ছিলাম ড্রাইভার যে ইয়েটা করছি আর কি আপনার গাড়িটা চালাইছে আমি তার সব কিছু দেখছি এই আসলে তো ড্রাইভার নাই ওই যে কিছু লাইসেন্স ছাড়া কিছু ভালো মানে গাড়ি চালাইতে পারে এর কারণে ওই যে আপনার ড্রাইভাররা তাদেরকে গাড়ি দিয়ে রেস্ট করে এই ড্রাইভার ছিল না আসলে ড্রাইভাররা তা চালা চলিতে আমি সব কিছু বুঝে গেছি বুঝে যাওয়ার পর আমি তার অনেকটা সতর্ক করছি তুমি যে আসিয়ে গেছো তুমি গাড়িটা একটু সোলো চালো সোলো সাল যাওয়ার সময় সে অনেকগুলা তার ওই যে লাইসেন্সটা আমি ধরি বলেছি এভাবে যখন আমি ঢাকাতে ঢুকছি ঢাকাতে ঢুকার সাথে সাথে ট্রাফিক মোড়ে এ ট্রাফিক দেখি তার সাথে আরেকটা ছেলে একটা ফোন দিলো যে সামনে তুই যে রোডে ঢুকো আছে এখানে ট্রাফিক আছে পুলিশ আছে তুই আটক হয়ে যাবি তখন সে গাড়ি ঘুরে দিয়ে অন্য রোডে চলে গেছে এতে বুঝে গেছে যে তার লাইসেন্স তা ছিল না এইটা আমি বুঝি তারপর আমি কইছি যে আমরা আশি যা গেছি এখন তুমি গাড়িটার একটু স্লো চালো তখন আমরা ব্যাক করার সময় রাত্রে বা বারোটার দিকে সাড়ে বারোটার দিকে আমি এই আস্তে আস্তে গাড়ি চালাইতে আসে আমি দেখতেছি গাড়ি শুধু গুড়িতে আবার সে কি এইভাবে হাতের ডাইরে লই যায় বামে লই যায় স্টার্টিং এক হাতে আসি স্টারিং ধরে তখন তারপরে আমি অনেকটা সতর্ক করছি শেষ আর না যতই বলি ততই যে আরও বাড়তি পরে আমি ম্যাগনা ম্যাগনামিজ পারই আমি তারা বললাম যে শুনো তুমি গাড়ি চালাতে পারি তারা এরাই তোমার চোখের অবস্থা খারাপ তোমার চোখ বন্ধ হয়েছে এদিকে হোটেলে ঢুকো যেখানে একটা হাই হোটেল আছে আমি গাড়িটা নিয়ে ওইখানে হাই হোটেলে ঢুকাইলে আছি ঢুকাইলে আমি বললাম যে তুমি আমাদের দুই ঘন্টা পরে গেলেও আমাদের কোনো অসুবিধা হবে না তুমি এখানে রেস্ট করো গাড়িতে ঘুমো গাড়িতে ঘুমো আমি আমার লো আমাদের লোক বললে আমি বাইরে ঘুরি বা হোটেলে যারা মহিলা টইলা এরা একটু ভিতরে গেছে ভিতরে যাই এই যে ভিতরে একটা এক্সট্রা আমার হোটেলের ভিতরে একটা রুম আছে আমি দেখছি তাকাই ওইদিকে ঢুকছে ওইদিকে ঢুকার পরে দশ মিনিট পরে সে আসিয়ে গাড়ি স্টার্ট দিকে আপনারা উঠেন আমি সুস্থ আছি একথা কই গাড়ি আবার টান দিছে টান দেওয়ার পরে দিই আসতে আস্তে আস্তে আসছে এইভাবে মানে এলোমেলোই আসতে আসে এখানে আসি আমরা তো লাগসাম দিয়ে ডুবো এখান দিয়ে না ডুকি আমরা ওই যে একটা লোক আমার জামাইয়ের সাথে হেরে আবার ফেনি নামাই তুই তো আবার আমরা ওই রোডে ঢুকছি ওই রোডে ডুকিয়ে যখন ফেনি ওনার বাড়ির পাশে আসছি আর এখানে উনি নামবে তখন ওনারা নামাই দেওয়ার পরে আমরা একটা ইয়ে পাইছি ওই যে ইয়ে যে তেল দেওয়া যে পাম্প পাইছে পেট্রোল পাম্প পাইছে ওইখানে অনেকগুলো দোকান খোলা দেখা যায় তো আমি বললাম যে তুমি গাড়ির ভিতরে ঢুকো আমরা এখানে নাস্তা পানি খামো জিরামো তুমি ঘুমো তুমি আর গাড়ি চালাতে ভিত্তান্ন এর আগে অনেকটা গাড়ি অনেকটা গাড়ি লোকের সে ভাজায় পেলাতে চাইছে আমি জানো ইয়ে যে সিগন্যাল দিছি তুমি ডাইনি ডাইনি আমি তার সিগন্যাল দিছি এদিকে ডাইনি ঢুকো এদিকে বামে ডুকো এদিকে ডাইনি ডুকো আমি তার সিগন্যাল দিছি এইভাবে যে এলো শুরু হয়েছে এরপরে দিই এখানে নিয়ে আমি গাড়িটারে পালাই আমি বজি যা আছে ব্যাখের নিচে নামিয়ে গেছি নামি যে আমরা কেউ চা খাইছে কেউ কফি খাইছে কেউ এইটা হাবি জাবি মানে আমরা সমোটা তুমি এখানে ঘুমো এ আবার এই এই বিল্ডিংয়ের পিছনে চলে গেছে ওইখান থেকে উঠি যাই সেখান থেকে আসিয়ে দশ থেকে পনেরো মিনিটের ভিতরে আসিয়ে সে গাড়ি স্টার্ট দিয়ে এলছে গাড়ি স্টার্ট দিয়ে যায় ওই যে কত আপনি কি চাটা খাইবেন আমি কপি খামো তো কপি একটা আনে দিয়েছে ওটাও খাইছে খাই এ গাড়ি স্টার্ট দিই আমি বাইরে আমার বাড়িটাই উঠে গেছে সব উড়ে গেছে এরকম জোরে টান দিয়েছে টান দিয়ে আসি মেন রোডটা আসে খুব খালি পেয়েছে রোডে এখন কোনো জাম নেই টানিয়ে খুব দ্রুত টানিয়ে আনছে হঠাৎ করে একটা ফোন আইলো তার কাছে ফোন আসার এই সময় আমি দাগুন বুঁয়া আমরা অতিক্রম করি এখন ফোন আইছে আরে এ বলে যে তুই কোথায় আস ক আমি তো মুড়ি শাড়ি চলিয়ে আছি তুই কোথায় আস আমি তো দাগুন বুঁয়া আমি চোর রাস্তাতে দাঁড়াবো তুই দ্রুত টানিয়ে একসাথে বাড়িতে যাই মানে বোর্ডেও নিয়ে একটা কথা বলছে আর কি এত অত দ্রুত টানছে দ্রুত টানিয়ে আসি আমি বলি তুমি এত দ্রুত না তুমি কোনো ড্রাইভারে না তোমার এইটাও বাড়িতে গেলে এটা বুঝবে এ কথা কবে চলে আসছি আয়তে আয়তে আয় আয়তে টানিয়ে আসি যখন সব শাড়ি চলে আসি আসার পরে এখানে যেখানে গড়ে এখানে আসি এখন গাড়িটা বামে ছিল বামে তো নাচতে গাড়িটা ডাইনের দিকে যায় তখন তার ডাইনারটা আগলে আর বামে বামাতে স্টার্টিংটা দূরে রেখেছে এখন গাড়ি ডাইনে যায় আমি রে এই গাড়ি ব্রেক কর ডাইনে চলে যেতে আছে ব্রেক কর এ শব্দ নাই রেডি ছেলে যে শব্দ নেই এমনি কল্লা নির কল্লা দিয়ে রেখেছে হ্যামনা আমি একটা ধাক্কা দিছি এই বেড়া এই সময় গাড়ির ডাইন রোডের বাইরে গেছে এই বেড়া কইছি আরে ও বাবা রে কই হাতে উড়িয়ে হাতে একটা সুইচটা ডান নিচে একটা সুইচ টিপ দিছে টিপের লগে তার সাইডে রয়েছে ছোটো দরজাটা খুলে গেছে খুলে গেছে খুলে গেছে আর হাতে এই পাকে গাড়িটা পানিতে খেতে খুলি যায় ও আবার পরে দিয়ে হাতে লাভ ভাই ওই যেতে পড়ে গেছে খালে খালে যায় হাতে বিষকারে চলে গেছে আমি এখন যাইতে পারি না বা বাম সাইডের গ্লাসটা আমি যে এখানে বসা আর কি গ্যালাসিটার এই যে আমার হাতে দাগ এখন এভাবে একটা গুসা দিছি গুসা দিছি আর আমি তো সিকিউরিটি করে গেছে এখন সুগুষা দিছি আর বলা ওটা নিচে চলিয়ে আসে আসার ফলে আমি আমার মাথা বাহির করে দিই আমি নিচে চলে আসি মাথা বাহির করতে আবার কিছু যন্ত্রণায় পড়ে গেছে পরে যে আমি বাইরে আমি এখন গেছি ওই যে গেটটা খুলিয়ে এলাম আমার কথা ছিল যে গেটটা খুলিয়ে সব চলিয়ে গাড়িটা এখনও বা বাসাতে আছে না বাসায় আছে এখন শুধু গাড়িটা পশ্চিম দিকে যায় মনে হয় যে কে চালায় এখন আমিও খুলতাম গেছি আর আমি তো এখন ফানিত আমি খুৰিতাম গৈছি আৰু খুৰি পাৰি না লগ লগ দাই দি এই চাবি দিয়ে চাবি তাতে চাবি তাতে তই চাবি দিয়ে লগ খুলি কোনো বাৰ কৰি কিন্তু বাৰ কৰি সিগা আৰু হাঁচুৰি যা যায় সিগা আউট এই ফাঁকেদি আছে ঐ ডাইনেদি পানী ঢুকি নিজে তলাই তলাই গৈছে আৰু তোক কৰাৰ মত কোনো কিছুনে আমি আবাৰ আটক হৈ গৈছি আটক হৈ গৈছে কি হৈছে খালফাছেদি বৰ বৰ জংঘলৰ হ'ল আমি জংঘল হৈ আটক হৈ গৈছি আমি জংঘলে আটক হৈ গ'ল নিজৰ তো হয়েছে এদিকে কাপড় সাপড় তো সব ইয়ে হয়ে গেছে আটে আটক হয়ে গেছি মানে ওইখানেই আমি ওইখানে আটক হয়ে যাই আমি দেখি এখন ডুবি যায় সব চলে যায় শুধু আমার মেয়ে ছিল আব্বা আরে বাসান আব্বা আমার বাসান আমি বাঁচতাম চাই আমার বাসান আমার ছেলে আছে ভিতরে আর হেরে করে আমি ডাক দি বলছি তোরা পিছনতন কোনো কোলাই যাবে না তোরা সামনে আয় সামনে আয় যে বাইরে ও গাড়ি ও গায়ে ও আমার মেয়ে আসে না তার বাচ্চা আমার বাবা ওরা আছেন বাচ্চা তারা একজন আসেন একজন বসে গেছে এভাবে পানি ঢুকি নিচে চলে গেছে আমি একটা ডুব দিছি দশ হাত আমার মনে হয় দশ পনেরো হাত গেছি আমি গাড়ি লাখ পাই না আর পাই না এই এই পর্যন্ত এখন এটা বলার আছে আর কি বলতে তো আসি এখন এই এদেরকে আসলে কি শাসন করবো শাসন করাটা দরকার হয়েছে তাদের মালিকের তারা কোনো হেয়ে করে এই বাসাই যাচাই না করি লাইসেন্সদারি না ওই আপনার এরা যে এইভাবে এদের হাতে এই গাঞ্জুরি মাঞ্জুরির হাতে গাড়ি দেয় মানুষের জীবনটা শেষ একটা ফ্যামিলিতে সব শেষ একটা বাড়ি একটা ঘর শেষ এদের কারণে একটা বংশ শেষ হয়ে গেল এখন এই এদের তো উচিত বিচার হওয়া দরকার যদি সরকার যদি এই এইটা দেখি যদি এদের বিচার করে তাহলে তো এইটাই আমাদের দরকার এদের তো ফাঁসি হওয়া দরকার এই মালিকের ফাঁসি হওয়া দরকার এই মালিকের ফাঁসি হওয়া দরকার কারণ সবার আগে তারপরে ড্রাইভারটা এই সব অবস্থা এই ডিভার্টটা হইল এরকম আমি চাই এরা বাংলাদেশ সরকার এদের বিচারটা করুক শক্ত আশপাশের লোকজন নাকি অনেকে চিলাচিলি করছেন আপনারা যে আমরা তো আমরা তো তখন শিক্ষা হ্যাঁ আমরা তো শিক্ষা দিয়েছি তখন তো কোনো লোক ছিল না তো ভোর সাড়ে পাঁচটা তখন ভোর সাড়ে পাঁচটা এখন তো লোক নাই এখানে অন্য লোক না জন বাড়ি সাহেব ফায়ার সার্ভিসকে বলার হরে এ সাইরবাজ সার্ভিস আসছে এক ঘন্টা চল্লিশ মিনিটের সময় এখন তো আসি লাভ নেই গাড়ি তো তলে তলে লাভ নেই এরপরও ফায়ার সার্ভিস আসি যারা উঠেছে উঠানোর পরে আমার একটা মেয়ে আমার মেয়েটা আমার মেয়েটা জীবিত ছিল যে অনেক যুদ্ধ হয়েছে এটা আমি বুঝতে পারছি আর কি মেয়ে পানির লোক অনেক যুদ্ধ করছে যুদ্ধ করে মেয়ে আসিল নেই আজ থাকার একটা লোক থাকলে তো তার একটা নিঃশ্বাসের হিসাব পাওয়া যায় ন্যাশনাল নিয়েছে ন্যাশনাল নেওয়ার পরে দিয়ে তারা বলছে যে আমাদের তো এখানে কিছু আপনারা মাইজ দিলেন মাছ দিই আমি একটা গামছা ফুলি মাছ দিয়ে গেছি হুন্ডে দিই একজন হুন্ডে আমি যাই দেখি যে তারা উতিবাতি আমাদের মেয়ের সামনে আমার মেয়ের সামনে উতিবাতি ব্যবহার করে এই কত আসত পাগল এরা তোরা কত আসত তোরা এটা অন্য কারণে লই যা এগুলো সরকারি কেচ এগুলো সরকারি সরকারি কেজ ছাড়া ছাড়া এটা আমরা এখানে গ্রহণ করবো না তোর নদীকে বাঘ এক পুলিশ আসা পর্যন্ত এখানে আমরা এটা দুর্বলতা অন্য চেষ্টা কর এবারও আমার আমার মেয়ে তাদের ফাঁস ডাক্তার মূল ডাক্তারের ফাঁসি দিচ্ছে আমার মেয়ে সে রিসিভ করে না আমার মেয়েটার যদি ঢুকেতে মনে বুঝাতে চাইতো হয় বাঁচতো ন মতো ওইখানে মতো মেয়েটার ছিল শ্বাস ছিল শ্বাস তারপর ওইখানে ওইখানে মনে করেন এক ঘন্টা পর্যন্ত বাইরে এরা ঠেলি বাইর করে দিয়েছে এক ঘন্টা পরে ওইখানে আর মেয়ের শব্দ ছিল না ছিল না তখন আমি যাই আমি যাই আমি মেয়েরে নিয়ে আসছি লাস্ট আর কি বলবো এই শেষ একসাথে ছিলেন গাড়িতে হ্যাঁ আমি একসাথে ছিলাম